Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমাদের তো বেড়ালগুলো আছে, তারপরেও দেখুন জামাই এসে আবার ডাক দেয় খাবে বলে। আর ওই দেখেন মেয়ে বসে আছে, ও খাবার পায় না তো, ওর জন্য আসে, এসে ডাক দেয়। তারপরে আমি যা খাবার থাকে ওদের এক্সট্রা, তার সঙ্গে একটু মাছ মিশিয়ে ওদের দিই। আবার সেদিনকে রাত্রিবেলা, দিনের বেলা আসতে পারেনি, রাত্রিবেলা এসছে, এসে আমাকে ডাক, যেই দেখেছে খাবার বায়না করছে খাবে বলে। ও কেউ খেতে দেয় না আজকালকার দিনে, দেখেন সবাই ফেলে দেয়, তবু একটু বেড়ালকে দেয় না। খিদেতে কাঁদতে শুরু করে, রাত্রেও কাঁদে, দিনে দেখেন। স্বাস্থ্য ভালো, চিনি না জানি না, দেখেন একটু খাওয়ার জন্য আসে। খাও। আমার মনে হয় এটা সোনার বাবা। মেয়েদের মেয়ের অবস্থা দেখেন, আটকে রেখেছি মেয়েকে, কিন্তু ওই বিড়ালগুলোকে কিচ্ছু বলে না, ওরা বাইরে থাকলেও কিচ্ছু বলে না। খাও খাও, জামাই মানুষ, দেখেছেন জামাইয়ের স্বাস্থ্য ভালো, সুপুরুষ জামাই, একটু খাওয়ার জন্য এসছে। আমার বৃষ্টির কথা খুব মনে পড়ে, আমাদের প্রথম বিড়ালটা, ও খিদে সহ্য করতে পারতো না আর কাঁদতো। ও যেখান থেকে আসতো আমি আগে ওকে খেতে দিতাম। আর হুলো বিড়ালরা তো বাড়িতে থাকে না সহসা, ওরা মাঝে মাঝে বেরিয়ে যায়, কাহা তো বাড়িতে থাকবে। কাদের পোষা বিড়াল কে জানে, জানি না, পোষা না এমনি। আর মুখটা বড় বলে একটু বড় বাটিতে দিয়েছি, খাও, কষ্ট লাগে। সবাই যদি এরকম একটু বিড়ালদের না ফেলে দেয় তাহলে ওরা একটু খেয়ে বাঁচে। তাকাতে হবে না, খাও খাও খাও, কিছু বলবো না। এতগুলো বিড়ালকে যখন দিতে পারছি, এই বিড়ালটাকে দিতে কি বলে। তার মধ্যে আবার কুকুরটা আছে, কুকুরটাকেও দিতে হয় মাংস দিয়ে। খাও খাও। আমার এই ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। একটু খাওয়ার জন্য দেখেন মানুষের বাড়ি এসে কাঁদে, আমি এগুলো সহ্য করতে পারি না।
এখানে শেষ করলাম, নমস্কার। আপনারা বেশি বেশি করে লাইক ও সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, আর আপনারা ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, এই আশা রাখি আপনাদের কাছে। ভিডিওটা এখানে শেষ করলাম, নমস্কার।